শনিবার দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের মতো আইসিসি টি-20 বিশ্বকাপ জিতেছে ভারতীয় দল। জয়ের স্বপ্ন পূরণ হতেই আন্তর্জাতিক টি-20 থেকে অবসর ঘোষণা করেছেন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। সেই পথে হেঁটেছেন বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজাও। তবে এই প্রতিবেদনে আমরা আলোচনা করব রোহিত অবসর নিয়ে নেওয়ায় আগামী দিনে রোহিতের পরিবর্তে ভারতীয় দলকে টি-20 ফরম্যাটে কে নেতৃত্ব দেবেন। রইল চার সম্ভাব্য নাম। হার্দিক পান্ডিয়া। ভারতের পরবর্তী টি-20 অধিনায়ক হওয়ায় তীব্র দাবিদার অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার। এবারের টি-20 বিশ্বকাপের আসরে ভারতীয় দলের স্বয়ং অধিনায়ক ছিলেন তিনি। রোহিতের অনুপস্থিতিতে অধিনায়ক হিসেবেও ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন হার্দিক। তার অধিনায়কত্বে 16টি ম্যাচ খেলেছে ভারত, যার মধ্যে 10টি জয়লাভ করেছে। জাসপ্রীত বুমরা। ভারতীয় টি-20 দলের অধিনায়ক হওয়ার তালিকায় হার্দিকের পরেই রয়েছেন জাসপ্রীত বুমরা। গত বছরের প্রথম দিকে চোট থেকে ফিরে ফিরে আয়ারল্যান্ডের বিরুদ্ধে সিরিজে দুটি ম্যাচে দলকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। ভারতীয় দলকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতাও রয়েছে তার। রোহিত টি-20 ক্রিকেটকে বিদায় জানানোই তার হাতে উঠতে পারে দায়িত্ব। শুভমান গিল। তরুণ প্রতিভাবান ব্যাটার শুভমান গিলও রয়েছেন এই তালিকায় সামিল। তিনি এবারের আইপিএলেও গুজরাট টাইটান্সের হয়ে অধিনায়কত্ব সামলেছেন। দল খুব একটা ভালো অবস্থানে শেষ না করলেও চলতি সপ্তাহে জিম্বাবুয়ে টি-20 সিরিজে অধিনায়কত্ব করার দায়িত্ব পেয়েছেন গিল। কেরিয়ারে এই প্রথমবার ভারতীয় দলকে নেতৃত্ব দিতে দেখা যাবে তাকে। তাই এই তরুণকে আগামী দিনে ভারতীয় টি-20 জার্সিতে অধিনায়ক হিসেবে আশা করাই যায়। ঋতুরাজ গায়কোয়াড়। চেন্নাই সুপার কিংসের নতুন অধিনায়কও রয়েছেন এই তালিকায়। ঋতুরাজকে ভবিষ্যতের ভারতীয় দলের টি-20 অধিনায়কের চিন্তাভাবনায় রাখা হয়েছে। যদি তিনি ভারতীয় দলে তার জায়গা পাকাপোক্ত করতে পারেন তবেই এটা সম্ভব। এছাড়া ঋতুরাজের অধিনায়কত্বে গত বছর চীনের হাজং শহরে এশিয়ান গেমসের স্বর্ণ জয় করেছে ভারতীয় দল।